একটা কথা প্রচলিত আছে, সৃষ্টিকর্তার পরে টাকার অবস্থান, কিন্তু টাকা যে এখন রোগের চিকিৎসায় ব্যবহার হয় সেটাও আজকে প্রথম দেখলাম। তো উনি বাংলাদেশ ব্যাংকের টাকাগুলা চিকিৎসার জন্য খরচ করে না, ওইটা গলায় ঝুলায় ব্যবহার করে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, আমার নাম নজরুল। আমি বাংলাদেশের প্রথম একটা রুগী। মাস্কের জন্য আমি মের খাই, আমার মুখটা চুলে যায়, ঠোঁটটা চুলে যায়, মাথাটার ভিতরে আঘাত পড়ে, বুকে আঘাত পড়ে। এই ক্ষেত্রে আমি সেই অসুখ নিয়ে অনেক টাকা পয়সা ডাক্তার কাছে বানছি, কোনো কাজই হয় না, সমস্ত টাকা চলে যায়, ওষুধ বিফল হয়। পরে আমি মৃত্যুর পথে চলে যাই। পরে আমার নিজের চেষ্টায় আমি আজকে মৃত্যুর পথ থেকে উদ্ধার হয়েছি এবং কি মান অন্যকে আমি চিকিৎসা করতে পারবো সে ক্ষমতা আমার হয়েছে। আমি মানুষের মাথা ব্যথা দূর করি, মাজা ব্যথা, ঘাড় ব্যথা দূর করি এবং তিন টিকার যে একটা অসুখ আছে, তিনটা টিকা সরকার দিয়েছে, সেই তিন টিকার অসুখ আমি দূর করি। আমি সরকারের কাছে এই ব্যাপারে ইন্টারভিউ দিতে একশো ডাক্তারের সামনে আমি একমত।
আচ্ছা, এখন আপনার ওই যে আচ্ছা আপনার ওই টাকার ওষুধটা কি দেখানো যাবে?
আমি সরকারিভাবে ডাক্তার হতে চাই।
যে টাকা দিয়ে যে ওষুধ বানাইছেন ওইটা একটু দেখানো যাবে?
টাকা এটা একটা বাতাসের বাড়ি খাওয়া।
তো প্রিয় দর্শক, এই হচ্ছে টাকা। এই টাকাগুলো উনি খরচ না করে গলায় ঝুলায় রাখছে, কারণ কারণ এর আগেও টাকা খরচ করছে যেগুলা কাজেই দেয় নাই, পরে রাগ করে গলায় ঝুলায় রাখছে। আচ্ছা, এই যে টাকা যে গলায় ঝুলায় রাখছেন, এটা ওষুধ হিসাবে কাজ করে?
জি ভাই, কাজ করে।
আচ্ছা, এটা তো পাঁচ টাকার কয়েন, আবার এক টাকার কয়েনও দেখা যায়, এটার কারণ কি?
এটারও কারণ আছে। আমার এখানে একটা ডাউন জায়গা আছে, সে ডাউনটা অনেক আমি উন্নয়ন রাখা।
ও আচ্ছা, এখন দেখতে পাচ্ছেন উনার যে রোগটা, উনার হিসাব মতো উনার যে রোগটা, এটা পাঁচ টাকার রোগ, তাই পাঁচ টাকা দিয়ে চিকিৎসা করতেছে। যদি এভাবে টাকার চিকিৎসা পদ্ধতি শুরু হয়ে যায় তাহলে খুব দ্রুত বাংলাদেশ ব্যাংকের দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকার কয়েন প্রস্তুত করতে। ধরেন কয়েকদিন পরে আপনার রোগ আরো বড় হইলো, তখন তো পাঁচ টাকার কয়েনের চিকিৎসা হইব না, তখন পঞ্চাশ টাকার কয়েন লাগবে না আপনার।
আমি সরকারিভাবে ইন্টারভিউ দিয়ে ডাক্তার হতে চাই, আমাকে ইন্টারভিউ দেওয়ার সুযোগ চাই সরকারের কাছে।
তো উনি সরকারের কাছে ইন্টারভিউ দেওয়ার সুযোগ চায়, উনি একজন প্রফেশনাল ডাক্তার হইতে চায়। তো বাংলাদেশে অনেক কিছুই সম্ভব, রুগী থেকে রুগী এখন ডাক্তার হয়েও যায়। আচ্ছা, আপনি যে যে কয়েনটা ব্যবহার করতেছেন এটা আর কাউরে দেখায় না, এটা দেখাইলে তো কেস হইব।
আমি তো ঢেকে রাখছি যে এখানে কাপড় তো ঢেকে রাখি,
দেখে রাখছেন এই কারণে পুলিশ দেখলে কেস হইব। কয়েন এরকম ফুটা করা অপরাধ, মানেন না?
এটা অপরাধ মানবে। জি ভাই। তারপর আমি এবার একটু এই পুলিশ দেখেও ভয় পাই না কেন, যেহেতু বাংলাদেশে একটা জিনিস চলছে, অসুখ চলতেছে, অসুখ ক্ষেত্রে একটু ব্যবহার করছি, এটা একটু সার অভ্যেস হবে
হুম। এখন আপনি এই যে পাঁচ টাকার কয়েন দিয়ে চিকিৎসা করেন, এখন যদি রোগ বড় রোগ নিয়ে কেউ আহে তখন কি দশ টাকার কয়েন লাগবো?
না। পাঁচ টাকার পয়েন্টটাই লাগবো। তবে আমি অসুখটা হলো মাথা খেয়েও যাইবো, প্রচুর মাথা ব্যথা করবো, এই চিকিৎসাটা করবো।
ওই চিকিৎসা করবেন।
জি ভাই, যারা নারী তারা একটু ভালো বোঝে, তাদের মাথায় চুল বেশি, তাদের মাথায় খেয়েও যায় বেশি।
এই যে ইটা কি দিছেন, ইটা কানের দুল দিছেন মহিলা মানুষের মতো দেখা যায়,
এটা তো কাটাতে কাটা তুলতে হয় এ মাল।
কাটা দেয় তো কাটা তুলতে হয়।
জি হয়
এখন আপনার কি অসুখ কি দূর হয়েছে না এখন আছে?
না, অসুখ দূর হয়েছে, আমি এখন হাঁটতে পারি, আমি হাঁটতেও পারতাম না, সারাক্ষণ বমি করতাম, মাথা ব্যথা চিকার করতাম বাড়িতে।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের ভিডিও। তো কাকা সম্ভবত একজন মানসিক ভারসাম্যহীন, কেউ যদি ওনাকে চিনে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন। উনি বর্তমানে আছে জিরানি বাজার।
আমি বাংলাদেশে নতুন ডাক্তার হিসেবে আমি সবাইকে হাত উঠিয়ে একমত হতে চাই সমস্ত লোকের কাছে। আসি, আসসালামু আলাইকুম।